আরে দাঁড়া ভাই দাঁড়া, ওটা ফেলিস না। আর একটু হলেই ঋষি আমার এক মাসের পরিশ্রমে জল ঢেলে দিচ্ছিল। সকালে ছাদে গিয়ে দেখি ঋষি টিনটা ফেলে দিচ্ছে। ফেলিস না বলতেই বলে, কি রাখছো মোমো, এটাতে এত গন্ধ, ফেলো তাড়াতাড়ি। আরে এটাই যে আমার ড্রাগন গাছের অমৃত। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি তুমি ড্রাগন গাছে কি এমন দাও যে এইটুকু গাছে এত ফল আসে? তোমরা তো জানোই আমি ঘরোয়া জৈব সার দিয়েই গাছ করি। দেখো এই ড্রাগন গাছটা ছোট্ট একটা ফলের ট্রেতে বসানো আছে, সাথে আবার একটা দোপাটি গাছও আছে, তাও এত ফল। আসলে এর মাটিটাই এখানে মেন, কিচ্ছু না। মা রান্নার সময় সবজি কাটার পর যে খোসাগুলো হয় সেগুলোর সাথে একটু মাটি মিশিয়ে রোজ জড়ো করি এই টিনে। এক মাসের মধ্যেই সেগুলো পচে যেই সার মাটিটা তৈরি হয় সেটা রোদে শুকিয়ে তাতেই এই ড্রাগন গাছটা বসিয়েছি, আর তারই রেজাল্ট এটা।